অনেক দিন পরে আজকে ঘরের একটু কাজ করলাম, এই যে বিছানাটা পরিষ্কার করলাম, নতুন করে বিছানা চাদর মতো পাতলাম। অনেক দিন কাজ করিনি, শরীরটাও ভালো লাগে না, মনও ভালো লাগে না। এই যে জামা কাপড় সব সোফার উপরে মা সব ভাঁজ করে করে থুয়ে গেছে। যা ইঁদুর জানি না কতগুলো কেটেছে আর কতগুলো জ্যান্ত আছে, যাই হোক সে পরে দেখছি। এই যে সব রোদে দিতে হবে, এগুলো একটু সব কভার টভার পাল্টাবো। এইটুকুনি করতে গিয়ে জীবন বেরিয়ে যাচ্ছে, হাঁপিয়ে গেছি। যাই হোক, আজকে মনটা খুবই খারাপ লাগছে। তার মধ্যে আজকে একাদশী, বিশ্বকর্মা পুজো, মনে হচ্ছে বুক ফেটে কান্না করি। ভগবান কাকে কি দেয় আর কখন যে কেড়ে নেয়, এই কথা ভগবান ছাড়া কেউ বলতে পারবে না। একটা সময় আমার সব ছিল, আজকে আমি পথের ভিখারি তো হয়ে গেছি গেছি, তার সঙ্গে নিজের মানুষটাকেও, প্রাণের মানুষটাকেও হারিয়ে ফেলেছি। একটা সময় আমাদের চারটে গাড়ি ছিল, দুটো লরি ছিল, টাটা সুমো ছিল, মোটর সাইকেল ছিল, ট্র্যাক্টর ছিল। এই বিশ্বকর্মা পুজোর দিন তোমাদের দাদা ভাইয়ের কত আনন্দ থাকতো। আগের দিন থেকে গাড়ি ধোয়া, বাজার করা, পুজো করা, মনে কত আনন্দ থাকতো। বাড়িতে সবার মনে একটা আনন্দ ছোঁয়া বয়ে যেত। আর এই বছর দেখো কিছুই নেই, যে পাঁচ বছর ধরে গাড়ি নেই, গাড়িগুলো সবই হাতছাড়া হয়ে গেছে, বিক্রি করেনি বিক্রি করেনি সবই তোমাদেরকে জানাবো পরে আমি আমার গাড়িগুলো ঠিক কী হয়েছে। তা বিক্রি করেনি, বিক্রি করে যদি খেত বা চিকিৎসায় লাগাতো তাহলেও মনকে বুঝ দিতে পারতাম যে না বিক্রি করেছে, চিকিৎসায় লাগিয়েছি, সেটাও করতে পারিনি। সবই মানুষের হাতে মানুষ খেয়ে ফেলেছে। অতিরিক্ত মানুষ বিশ্বাস করতো, অতিরিক্ত মানে মানুষকে প্রাণের থেকেও বেশি ভালোবাসতো, যার জন্য আজকে সব শেষ, আমার সব নষ্ট। এখন ওনাকেও হারিয়ে ফেললাম। গাড়ি ছিল না, হারিয়ে গেছে, চলে গেছে, মানুষ নিয়ে নিয়েছে। তাও মনকে বুঝ দিয়েছি যে যাক, যেটা গেছে গেছে, কিন্তু মানুষটাকে যদি না হারাতাম। আজকে বিশ্বকর্মা পুজোর দিন খুব তোমাদের দাদা ভাইয়ের কথা মনে পড়ছে, বুক ফেটে কান্না আসছে, মনে হচ্ছে চিৎকার করে কান্না করে আকাশ বাতাস সবাইকে জানাই। কোন অপরাধ ছিল আমার, সবই তো একটু একটু করে কেড়ে নিয়েছো। মানুষটাকে কি না কাঁদলে হতো না, মানুষটাকেও কেড়ে নিয়েছে। আর পারছি না সহ্য করতে, পারছি না।